আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি আল্লাহর রহমতে। এখানে আমি এই গরুর কলিজা রান্না করবো। এখানে কলিজা ফ্যাপসা একসাথে, এইগুলা রমজান ঈদে যখন আনছিল তখন রাখছিলাম, দেখেন এখনও কি তাজা। মানে আমাদের কারেন্ট ছিল না আজকে দুই দিন, তো আমি ফ্রিজ পরিষ্কার করতে গেছি যে এদিকে কলিজা আছে, এটা আমি আজকে নামাইলাম, অনেক দিন হয়ে গেছে তো নামাই নিলাম, রান্না করে ফেলবো। আর এখানে পেঁয়াজ কুচি করে নিলাম, আর তিনটা আলু দিলাম ছোটো সাইজের, কলিজার সাথে বাচ্চারা আলু পছন্দ করে। আর এখানে আমি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো লবণ নিয়ে নিলাম। আর এখানে আস্তা মশলা আর একটা রাঁধুনি মশলা দিব আমি। আর এখানে আদা রসুন পেঁয়াজ একদম আস্তা জিরা দিয়ে ব্লেন্ড করে নিলাম। এখানে আমি ডেক্সিটা বসা দিলাম, গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিব। কলিজাগুলোতে ইয়া চর্বি আছে, এই জন্য আমি এখানে তেলটা কম দিলাম। প্লিজ এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন। এখানে আস্তা মশলাটা দিয়ে দিব। মশলাটা আমি ধুয়ে রাখছিলাম তো এই জন্য ইয়ে করে উঠছে, পানি ছিল। সকালে যে বাসি ধোয়া ফেলা ছিল এগুলো সব আমি করে নিছি, একদম পরিষ্কার করে নিছি পাকঘরটা রান্না করার আগে। পেঁয়াজটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি এই যে আদা রসুন পেঁয়াজ একটা জিরা আস্তা জিরা দিয়ে আমি ব্লেন্ড করে নিছি, এগুলো দিয়ে দিব। আদা রসুনটা পাঁচ মিনিট ভাজা হোক, তারপর আমি এখানে হলুদ মরিচ তারপরে রাঁধুনি মশলাটা দিব। রসুনটা ভাজা হয়ে গেছে, আমি ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দিব মশলাটা দেওয়ার আগে, নাহলে মশলাটা পুড়ে যাবে। এখানে আমি রাঁধুনি মশলাটা দিয়ে দিলাম।
এখানে আর পানি লাগবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি কলিজাটা দিয়ে দিব। অনেকে কলিজাটা সিদ্ধ করে, সিদ্ধ করে কি ব্লাডটা চলে যায়, তাহলে এটার গুণাগুণটা থাকে না। আমি এমনি রান্না করবো সিদ্ধ ছাড়া। গলার যে দুধটা আছে না ওইটা সহ, এই যে কলিজাটা আমি বিশ মিনিট কষাই নিলাম। এখন আমি আলুটা দিয়ে দিব। বাচ্চারা আলু পছন্দ করে তো, এই জন্য আমি আলু দিয়ে রান্না করতেছি। আর এদিক দিয়ে আমি সাগরের যে সুরমা মাছ, এটা তিন পিস নিলাম, কারণ বাচ্চারা মাছ খেতে চায় না। এগুলো শুধু আমার জন্য রান্না করব, ভুনা করবো আমি পেঁয়াজ দিয়ে শুধু। এখানে মাছটা বোনা করার জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে মাছটা রান্না করে নিব। এখানে আদা রসুনটা দিয়ে দিব। কলিজাটা একদম ডিম করে বসায় রাখছি চুলাটা, আস্তে আস্তে সিদ্ধ হোক। এখানে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে কষে নিলাম। এখন মাছটা উপরে বসায় দিব। বসায় দিয়ে এখানে আরও চার পাঁচ মিনিট মাছটা কষাবো মশলার সাথে।
কলিজা বোনাটা হয়ে গেছে একদম, দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমি একটু পানিও দিইনি। আর এখানে মাছ বোনাটা হয়ে গেছে।